আজকে আরেকটি সূরা নিয়ে এসেছি, ওই সূরার ফজিলত সম্পর্কে আমরা জানবো। তো জানার আগে সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা একটা অনুরোধ রইল সবার কাছে। তো চলুন আজকে যে সূরার ফজিলত নিয়ে এসেছি সেই সূরাটি হচ্ছে সূরা সাফফাত। সূরা সাফফাত এর ফজিলত। এই সূরা সাতবার পাঠ করলে রুজি রোজগার বৃদ্ধি হয়, শত্রুর উপর জয়লাভ করে এবং আল্লাহর রহমত যাবতীয় মুশকিল আসান হয়ে যাবে। এ সূরা জোরে পাঠ করতে থাকলে যতদূর আওয়াজ যায় ততদূর পর্যন্ত জিন ভূত প্রেত থাকতে পারে না। সূরা সাফাত এর ফজিলত হচ্ছে এটা। আশা করি বুঝতে পেরেছেন। তো পুরো ভিডিও জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ রইল।